নমস্কার বন্ধুরা, দেখুন আজকে কিনে চলে এসেছি দেশি মুরগি। আর এটা আজকে রান্না করবো নতুনভাবে, দেখতে থাকুন। দেশি মুরগির পাতলা ঝোল রান্না করব গরমের সময়। দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন। এখন মুরগিটা আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, মুরগিটা কেটে নিয়েছি, এখন গরম জলে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখন গরম জলটাই দিয়ে দেবো। গরম জলে ভিজিয়ে নিয়েছি, এখন একটু সাফ করে নেব। এখানেই নিয়ে নেব। বন্ধুরা, এই যেরকম ছাড়িয়ে নিচ্ছি, দেখুন এরকম পরিষ্কার করে আমি মুরগিটা ছাড়িয়ে নেব, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, মুরগিটা আমি সাফ করে নিয়েছি পুরো। এখন একটু আগুনে ছেঁকে নেব। দেখুন দেশি মুরগি এরকমই হয়, একদম পাখির বাচ্চা মনে হচ্ছে। এখন আমি আগুনে পুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, মুরগিটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন আমি কেটে নেব। এইবার আর নোংরাটা বের করে নেব, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, মাংসটা আমি ছাড়িয়ে নিয়েছি, এখন পিস করে নেব। এরকম করে পিসগুলো করে নেব। দেখুন পিস করে নিয়েছি, এরকম করে পিসগুলো করে নেব, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, মাংসটা ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে দেবো মাংসতে, আর এক চামচ হলুদ দিয়ে দেবো, আর একটু সর্ষের তেল। এবারে মাংসটা ভালো করে মাখিয়ে নেব। আপনারা এরকম করে মাংসটা মাখিয়ে নেবেন, তাহলে ভালো লাগবে খেতে। দেখুন বন্ধুরা, এবারে কড়াইতে তেল দিয়ে দেবো। কিছু আলু নিয়ে নিয়েছি মাংসটা দেওয়ার জন্য, আলুটা ভেজে নেব। মাংসয় কী কী মশলা নিয়েছি রান্না করার জন্য: রসুন, জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, আর দুটো একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা আস্ত নিয়েছি। এইগুলো মিক্সারে আমি বেটে নেব, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। আর আলু ভাজাটা আমি করে নিয়েছি। দেখুন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন কড়াই তেলটা দেখুন গরম হয়ে গেছে। এখন আমি সম্বরাটা দিয়ে দেবো। প্রথমে জিরে দিয়ে দিচ্ছি, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাটা বেটে নিয়েছি। পেঁয়াজটা আমার হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। দেখুন, এবারে এখন এই যে মশলা বাটাটা দিয়ে দেবো। মাংসটা আমি লবণ দিয়ে মাখিয়েছি, ওই কারণে মশলাতে আপনাদের হিসাব মতন লবণটা দিয়ে দেবেন। আমি আধা চামচ মতন দিয়ে দিচ্ছি লবণটা। হলুদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট মতন আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এই যে মাংসটা আমি দিয়ে দেবো।
এখন ঢেকে ঢেকে আমি আধা ঘন্টা মতন কষিয়ে নেবো বন্ধুরা, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, এখন একটু আগলা করে নেব। এত সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা, কি বলবো আপনাদের। দেখুন তিরিশ মিনিট মতন আমি মাংসটা কষিয়ে নিয়েছি, কত সুন্দর রং এসছে। এবারে এই যে আলুগুলো আমি ভেজে নিয়েছিলাম, এই আলুগুলো আমি দিয়ে দেবো। আরও আমি কুড়ি মিনিট মতন কষিয়ে নেবো আলুটা দিয়ে। দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম মিডিয়াম আছে। এখন আগলা করে একটু নাড়িয়ে নেবো। দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন এত সুন্দর হয়েছে মাংসটা, আর কালারটা দেখুন শুধু বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। এবারে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম। মাংসতে অবশ্যই সব সময় আপনারা গরম জলই দেবেন, গরম জলে দিলে খেতেও সুস্বাদু হয় আর কালারটাও খুব সুন্দর আসে। আমি তো গুঁড়ো মশলা ইউজ করি না, এমনিই মশলা ইউজ করি। দেখুন কত সুন্দর কালার এসছে তাও। দেখুন বন্ধুরা, এবারে জলটা আমি ঢেলে দেবো। এই যে গরম জল করে নিয়েছিলাম, আরও কুড়ি মিনিট মতন জালটা দিয়ে নেব। দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট মতন আমি জাল দিয়ে নিয়েছি। এখন একটু আগলা করে নেব। কালারটা একটু দেখুন বন্ধুরা মাংসটার।
কালার দেখেই টের পাওয়া যাচ্ছে মাংসটা কেমন হয়েছে বন্ধুরা। এইবারে আমি গরম মশলাটা বেটে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা আমার হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো। আর এই যে গরম মশলাটা বেটে নিয়েছি, দেখুন এই গরম মশলাটা আমি দিয়ে দেবো। মাংসটা আমি এই গাবলাটায় ঢেলে নেবো। গ্যাসটা বন্ধ করে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা মাংসটা কেমন হয়েছে, লাল লাল ঝোল ঝোল রান্না করেছি একদম। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন বন্ধুরা, কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার আমাকে সাপোর্ট করবেন, আর লাইক শেয়ার করবেন। আর আগের ভিডিওটা আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বাই বন্ধুরা, নমস্কার।